বারাবনীতে বিরসা মুন্ডার 151তম অর্থাৎ সার্ধ শতবর্ষ জন্মদিন উপলক্ষে বারাবনি ব্লক ও বারাবনি পঞ্চায়েত সমিতির উদ্যোগে 3 দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল। তারই ছিল আজ দোমানি ফুটবল ময়দানে ফাইনালের খেলা। ফাইনালে মুখোমুখি হয়েছিল কুলডাঙ্গা ভার্সেস গোপালবাগ। খেলার সময় কোনো গোল হয়নি, তাই শেষ পর্যন্ত টাইব্রেকারের মাধ্যমে খেলায় জয়ী ঘোষণা করা হলো কুলডাঙ্গাকে। এরই সঙ্গে মহিলাদের ফুটবল প্রতিযোগিতাও হয়ে গেল। এরপর অগ্নিবীণা প্রেক্ষাগৃহে যেসব অনুষ্ঠানগুলি 3 দিন ব্যাপী হয়েছিল, তাদের আদিবাসী মহিলা পুরুষদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয় আজ। প্রধান অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন, তাদের মধ্যে ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সদস্য পূজা মার্জি সহ বিশিষ্ট জনেরা। এসবিএন বারাবনি।
ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱨᱤᱭᱚ ᱫᱟᱫᱟ ᱚᱥᱤᱛ ᱫᱟ ᱢᱚᱦᱟᱥᱚᱭ, ᱡᱟᱢᱛᱟᱲᱟ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱯᱨᱚᱫᱷᱟᱱ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱚᱱᱱᱟ ᱢᱟᱱᱰᱤ ᱟᱨ ᱛᱟᱵᱚᱱᱟ
বিডিও সাহেব বললো, খেলাটা কি 3 দিন ধরে আমরা চলছে, খুব সুন্দরভাবে এটা আয়োজন করেছে। তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং ব্লকের তরফ থেকে। সেই আদিবাসী মেম্বাররা যারা ছিল, তারা কিন্তু খুব সুন্দরভাবে খেলাটাকে আয়োজন করেছে। আমাদেরকে বিশেষ বেগও পেতে হয়নি, তারা আমাদের খুব একটা দেখতে হয়নি যে তারা খেলাটা কি করেছে, কি না করেছে। খুব সুন্দরভাবে তারা কিন্তু আয়োজন করেছে। 3 দিনই চালিয়েছে, কাল প্রায় রাত 10টা তক খেলাটাকে চালিয়েছে ওরা। এবং নৃত্য অনুষ্ঠান থেকে শুরু করে অনেক প্রতিযোগিতা কাল ওরা ছিল। আজকে আমাদের খালি সেমিফাইনাল, ছেলেদের সেমিফাইনাল আর ফাইনাল খেলাটা ছিল। তো ছেলেদের খেলাটা 16টা টিম ছিল, খুব সুন্দরভাবে খেলেছে এবং প্রচুর মানুষ কিন্তু এই খেলাটাতে অংশগ্রহণ করেছিল। এবং মেয়েরাও দুটো টিম, মেয়েদেরও দুটো টিম প্রদর্শনী ম্যাচ হয়েছে, একটা গৌরবাজার পাণ্ডবেশ্বর, একটা কালনা থেকে এসেছিল আসানসোল। তো দুটো টিমই ভালো খেলেছে, গৌরবাজার জিতেছে এবং ছেলেদের খেলায় কুলডাঙ্গার ফাইনালে জিতেছে, গোপালবাজার হেরেছে টাইব্রেকারের মাধ্যমে। ওই খেলাটা খুবই সুন্দর হয়েছে। এখনও খেলাটা কিন্তু আদিবাসীরা
তার সাংস্কৃতিক প্রতিযোগিতা থেকে শুরু করে ক্রীড়া প্রতিযোগিতা, আমরা একদম শেষ লগ্নে এসে পৌঁছেছি।
ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার সার্ধ শতবর্ষ উদযাপন থেকে শুরু করে আজকে এই পুরো অনুষ্ঠান যা গতকালও হয়েছে, অনেক রাত অবধি হয়েছে, খুব ভালো অনুষ্ঠান হয়েছে। আদিবাসী মানুষজনের।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.